দীর্ঘ আট বছরের কেরিয়ারে শাকিব একদমই কিন্তু আকাশ পাতাল একটা কেরিয়ার। তো একজন ঘরের মানুষ হয়ে আমার উচিত তাকে সাপোর্ট করা।
শাকিব খানের প্রতি অপু বিশ্বাসের অগাধ প্রেম ও ভালোবাসা এটা আসলে একটা মাত্রা তৈরি করেছিল। কেননা বিয়ের দীর্ঘ আটটি বছর লুকিয়ে রাখা এটা আসলে একটা মেয়ের ক্ষেত্রে অত্যন্ত কঠিনজনক বিষয়। আর এই বিষয়টি তিনি তখন কিভাবে মেনটেন করেছেন এ বিষয়ে জানতে চাইলে চিত্রনায়িকা অপু বিশ্বাস বলেন,
যে মানুষটাকে ভালোবাসি সে মানুষের ভালোটাই আমার কাছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট।
এটা আমার কাছে টাফ বা কোনো কঠিন ডিসিশন ছিল না, কেননা আমি যাকে ভালোবাসি তাকেই তো সাপোর্ট করব। আর সে আমার কাছে এমন কোনো মূল্যবান জিনিস চায়নি যেটা আমার সাধ্যের বাইরে ছিল।
তখন ঘরের মানুষ হিসেবে আমার তাকে সাপোর্ট দেওয়াটা দরকার, তাই আমি তাকে সাপোর্ট দিয়েছি। বাট।
এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ লক্ষ্য করা যাচ্ছে, আর তাই আমি তাকে সাপোর্ট করেছি। এ সময় অপু বিশ্বাস আরও বলেন, আমাকে অনেকেই বলে আমি শাকিব নির্ভর নায়িকা। এ কথাটা আমি প্রাউড ফিল করি, কেননা ওই সময় আমার অনেক অফার আসছে অন্য নায়কের সাথে সিনেমা করার, কিন্তু আমি সেগুলো করিনি, কেননা সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে আমার ফ্যামিলি, আর তাই আমি আমার ফ্যামিলির কথা চিন্তা করেই এসব করিনি। এভাবেই চ্যানেল নাইনের এক সাক্ষাৎকারে এসে কথা বলছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তো প্রিয় দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।